ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চরম অস্থিরতা ও নৈরাজ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, সংঘাত, পরিস্থিতি অস্থির করতে ষড়যন্ত্র চলছে। তিন মাস না যেতেই দেশের মানুষের আসল চেহারা বেরিয়ে আসছে। বিভাজন তৈরি করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে দেশের শত্রুরা। আজ জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি বলেন, দায়িত্বশীল ব্যক্তিরা দায়িত্বজ্ঞানহীন বক্তব্য দিচ্ছে। আবারও বিভ্রান্ত তৈরি হয় এমন বক্তব্য না দিতে অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্টদের সতর্ক থাকতে হবে বলেও জানান তিনি। মির্জা ফখরুল বলেন, পাঁচ আগস্টের বিজয় অনেক প্রাণ ও রক্তের বিনিময়ে অর্জিত। রক্তে ভেসে গেছে বাংলাদেশের রাজপথ। দেশের মানুষ বারবার দেশ মাতৃকার জন্য প্রাণ দিয়েছে। তার ফলশ্রুতি কি এই বাংলাদেশ? আজকে তিন মাসও যায়নি রাস্তায় রাস্তায় অবরোধ। কেন এই ভয়াবহ হিংসা? সমস্যা কোথায়? আর কত এই বিভাজন? একই দিন প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, শেখ হাসিনা ভারতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। দেশে চলমান অস্থিরতা ও সব ষড়যন্ত্র মোকাবিলায় সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থেকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা।